কোথায় সেনাপতি? কোথায় সেনাপতি?
আদেশ করুন জাহাপনা।
শোনো সেনাপতি, আজ কিন্তু আমার মন বেশি ভালো না, তাই আজ আমি আমার রাজ দরবারে আমি একটা গানের আয়োজন করতে চাই। যাও, বিশ্ববিখ্যাত যে গান আমার জীবনে আমি শুনি নাই, সেই ধরনের গায়ক আমার রাজ দরবারে হাজির করো। তুমি গানের আয়োজন করো, যত টাকা লাগে আমি দিব।
আপনার হুকুম শরীয়ত আমি তাহাই করব। রাজ্যের কোথায় গায়ক আছে আমি এখনই আপনার রাজ দরবারে হাজির করব।
তোমার কথায় আমি কিন্তু খুবই খুশি হয়েছি। যাও, তুমি একটা গায়ক নিয়ে আসো।
আমি তাহাই করছি।
ও ঠিক আছে, তুমি গান শুনে যদি আমাকে তুষ্ট করিতে পারো, আমি তোমাকে আধা রাজ্য লেখা দিব।
আপনি যদি আদেশ করেছেন, তাহলে আমি জীবনে যে গান গাই নাই, ওই গানটাই গাওয়ার চেষ্টা করব।
গাও, গাও।
গাও, গাও। সেনাপতি!
আদেশ করুন জাহাপনা।
ফেটে গেছে। রেখে দাও।
তাই এই ধরনের গান গাইতে বলছেন কি এই রাজদরবারে? এই তোর গান শুনে আমার রাজা অসুস্থ, কানের আইয়া ফেটে গেছে। দূর হ শয়তান, দূর হ, দূর হ।